আসসালামু আলাইকুম। পাকিস্তানি থ্রি পিসের এই সিরিজগুলো থেকে আপনাদের একটা থ্রি পিস এখন ফুল ভিডিও করে দেখাই দিব। এটা লাইভে অনেকবার দেখানো হয়েছে, এখন আমি এটার ফুল ভিডিও দিয়ে দিব। ফুল ভিডিওতেই দেখতে পারবেন যে পুরো থ্রি পিসের কাজটা পুরোটাই আমি একদম A to Z সব দেখাই দিব। আর এটা হচ্ছে 4 পিস, 4 পিস পাবেন। থ্রি পিসের জামার কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে, পাজামার কাপড় থাকবে, ওড়না, একদম 4 পিসের একটা সেট পাচ্ছেন। আর একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। পুরো জামার ভেতরে কাজ থাকবে। অনেক আপুরা আছে হিজাব পরেন, তারা বলতে পারেন যে আপনারা হিজাব ইউজ করেন এই কারণে হয়তো বা বুকের কাজ দেখা যায় না, ওরকম ড্রেস পরেন না, কিন্তু এটার পুরো বুকটা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, একদম আপনার তলপেট পর্যন্ত কাজ করা। তাছাড়া নিচে একদম ছোট ছোট ফুল করে কাজ করা, পুরোটাতে স্টোন লাগানো, আর একদম নিচের বর্ডারে কাটওয়ার্কের সাথে কাজ করা আছে। আর পুরো আপনার পুরো জামাটার ভিতরে ছোট ছোট করে ফুল করে দেওয়া, আর কাটওয়ার্কের কাজের সাথে নিচে করা স্টোন দিয়ে। দুই পাশে দুটো লম্বা ফুল হবে আর মাঝখানে এভাবে ছোট ছোট করে ফুল করে দেয়া, যেভাবে দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে 4 পিসের একটা ড্রেস। এটার নিচে আপনারা ইনার লাগিয়ে নিতে পারবেন, একদম ফুল জামা পর্যন্ত ওই পরিমাণ কাপড় দেওয়া আছে। আর দেখতে পারতেছেন প্রত্যেকটা স্টোন এত গ্লেজি আর এত নিখুঁতভাবে লাগানো যা আপনার ওড়নার সাথে বা এক পার্টের সাথে আরেক পার্ট লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর নিচে টার্সেল লাগানো আছে, ছোট ছোট পুঁথি দিয়ে টার্সেল লাগানো। এটা ওড়নার সাইডেও থাকবে, জামার সাইড নিচেও থাকবে। আর জামার নিচের সাইডে দেখেন পুরোটাতে লাগানো আছে, দেখতে পারতেছেন পুরোটাতে লাগানো। আর পুরোটাতে এত সুন্দর করে ভারী স্টোনের কাজ করা, যারা একটু ভারী ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এইটা একদম বেস্ট প্রোডাক্ট হবে। আর অবশ্যই আপুরা আমাদের পেজ থেকে আপনারা যদি প্রোডাক্ট পারচেস করেন, একবার পারচেস করলেই বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কতটা অথেন্টিক। আর এটা হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। আমরা কোনো কপি প্রোডাক্ট সেল করি না। আমরা অবশ্যই চেষ্টা করি যাতে আমাদের গ্রাহকরা আমাদের থেকে একবার প্রোডাক্ট নেয়ার পর যাতে বারে বার আমাদের কাছে পারচেস করে বা কোনো অভিযোগ না থাকে, আমরা ওই চেষ্টাই করি। তাই আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তা আপনারা যারা পারচেস করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন পারচেসের পর যে হাতে কি পেলেন। আর এখন আমি এটার তিনটা পার্টি দেখাই দিতেছি। এটা হচ্ছে পাজামা প্লাস ইনার একসাথে অ্যাটাচ করে দেওয়া আছে, একসাথে 2.5 গজ করে দেওয়া আছে, একসাথে অ্যাটাচ করা। কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন যে এত বেস্ট একটা প্রোডাক্ট। আর <coughs> কাপড় ধরলেই কিন্তু বোঝা যায় যে কাপড়ের কোয়ালিটিটা কী। আর দেখে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, কিন্তু একটা ওয়াও একটা জিনিস। আপনারা যারা হাতে নেবেন, যারা রেড কালারের ভেতরে ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট। আপুরা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। আর ইনবক্সে আপুরা দামাদামি করবেন না। আমাদের রেগুলার আপুদের জন্য, রেগুলার আমাদের কনজিউমারদের জন্য অবশ্যই বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। আর এই ড্রেসটা পুরোটার ওড়নার পাশে লেস করা আছে, ছোট ছোট করে স্টোন বসানো আছে, দেখতে পারতেছেন। ওড়নাটা কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট হচ্ছে দুইটা কালারের ভেতরে, ড্রেসের সাথে ম্যাচ করে দুইটা কালার দিয়ে কালার কন্ট্রাস্ট করা। আর ওড়নাটা এত সুন্দর, আর একদম 2.5 গজের একটা ওড়না, আর হাতে দুই হাত আড়াই হাতের মতো।